আমার নাম এখন ওমর ফারুক।
আগে কি ছিল?
আগে শ্রাবণী আক্তার খুশি খুশি ছিল।
কতদিন আগে আপনি এটি বুঝতে পেরেছেন এবং এই ঘটনাটি ঘটেছে?
আমি প্রায় এক বছর থেকে মানে বুঝতে পারছি, কিন্তু বলি নাই, কাউকে বলি নাই, না আমার নিজের মা মা বাবাকে বলি নাই। কিন্তু আমার মা মা কিছুটা ইয়া পাইছে, টিয়ার পাইছে, বারবার মানে সব ভয়েস টয়েস সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, হাত পায়ের গঠন টঠন সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে তারপরে আব্বুকে বলছে, কিন্তু আব্বুর ওই এত মানে আর্থিক সমস্যা তো, মানে আইবার টাকা পয়সা অত নাই, ওই জন্যে অত গুরুত্ব দেয় নাই। তারপরে গ্রামীণ কল্যাণে নিয়ে গেছিলো, ওরা তো কিছু করতে পারে নাই। ওরা দেখে মনে করেন যে ইয়া করছে, মানে বলে দিছে যে এটি তো সম্ভব না, আমরা কিছু করে মানে হরমোনের ডাক্তারের দেখার লাগবি, আমার মানে ওই শিহাব স্যারের সাথে দেখা করা লাগবি, এমন করে ইনকেয়ার বলেছে হরমোনের ডাক্তারের কাছে বলা যা লাগবি। যাওয়ার পরে শিহাব স্যার দেখলো, মুখ দেখলো, আগে মাস্ক খুলে মুখ দেখলো, দেখার পরে তারপরে আমাকে মেডি টেস্ট দিল, মানে এরকম বিভিন্ন রকম পরীক্ষা দিল। দেওয়ার পরে সব ঢাকার ঢাকার পরীক্ষা দিয়ে ডিএনএ টেস্ট দিছে, সব দিছে। সব দেওয়ার পরে এখন ওই ঢাকার থেকে যে রিপোর্ট রিপোর্ট যে আজ ইয়া করছে, এখন ওরা ফোন দিয়ে মানে পরীক্ষা হচ্ছে সব কিছু ছেলে, মেয়ে মানুষের কোনো ইয়া নাই, সব কিছু ছেলেদের, সব কিছু ছেলে হয়ে গেছে, ছেলেদের মতো মানে সব কিছু ইয়া হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন মনে করেন যে ওই ডিএনএ টেস্টের ইয়া ওই ঢাকা থেকে ওরা ফোন দিছে আব্বুর কাছে, ফোন দিয়ে বলতেছে যে লেখা হলে মিস খুশি, তাহলে এই সব কিছু না ছেলে ছেলেদের ইয়া হচ্ছে, আপনার ইয়ারা আবার ল লাগবি না। আব্বু আবার বললো কি মানে পরীক্ষার আগে করা হচ্ছে ছেলে সবগুলো দিয়ে ছেলে। তারপরে শিহাব স্যারকে আবার ফোন দিল, বলতে বলছে না ও ঠিক আছে, সবই ঠিক আছে, ও ওটাতেই হবে, আর রক্ত দেওয়া লাগবে না, কিছু করা লাগবে না। তারপরে সে ওই ডিএনএ টেস্ট দিল, তারপরে আবার ইঞ্জেকশন লেখছে, অনেক ওষুধ পাতি লেখছে, লেখার পর বলে খাওয়া খাওয়া দাওয়া করার পরে তিন মাস পরে একটা পরীক্ষা দিছিল, ওই পরীক্ষা মানে সব কিছু ভালো ভালো, মানে আরও পরিবর্তন হচ্ছে সব কিছুই। হওয়ার পরে এখন মনে করেন যে এই সামনে বৃহস্পতিবার দিন গেছি, যাওয়ার পরে যাওয়ার পরে বলতেছে তুমি এখনও এলে পরে আসো, তো তারপরে দেখে তো আরও মানে উন্নত সব কিছু ইয়া হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। মানে এক যে আরেকটা ইয়ার মানে ওই যে রাশিদা খাতুন, উনি একজন কে যে শিশু বিষয়ক মানে বড় ডাক্তার, তার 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 কাছে নিয়ে সব কিছু খুলে মেলে দেখার পরে উনি তো আরও মনে করেন যে আরও তো আমাকে সেই বোকা দিচ্ছে, তোমাকে আমি কতদিন করছি যে এলে চেঞ্জ করে তোমার গেলে পড়ার টাইম আছে, মানে সেই ইয়া মানে সেই থাকি মানে সেই ইয়া করার পরে তারপরে হাসতে ডাক্তাররা তো সেই খুশি।
আচ্ছা,
ওই পরে বললো, তারপরে মানে মেলা ওই চার পাঁচজন ছিল তো ওই রুমের মধ্যে। তারপরে মনে করেন যে ওই এক ডাক্তার ছবি তুলে নিল, তারপরে ছবি তুলে নিল, নেওয়ার পরে নিয়ে খেয়ে দিল। আর শেফ স্যার বললো আপনারা সব এলে করে দেন, আপনি সব এলে পোশাক টোশাক সব চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দেন, এলে ইয়া করছেন, মানে বোকা তো দিল। তারপরেও চেঞ্জ করে দিয়ে বললো, আনা আব্বু না পরে বললো যে তা আপনারা সব কিছু ওকে করে দেন না কে, ওকে করে দেন, তারপরে আমরা চেঞ্জ করে দিচ্ছি। তারপরে ডাক্তার আবার উল্লেখ করে লিখে দিল, উল্লেখ করে লিখে দেওয়ার পরে তারপরে বাড়িতে এসে তারপরে মনে করেন যে সব কিছু ময়মুড়ি দিকে ডাইকে এনে বাড়িতে নিয়ে এসে ওই ওই কাগজপাতি বাই করে দেখানো হলো। তারপরে আমাকেও দেখলো, দেখার পরে করছে সব কিছু তো ইয়া পরিবর্তন হয়ে গেছে, আনা করে কি করবে মানে। তারপরে সে কাপড় কাপড় চোপড় পরে দিছে।
আপনার অনুভূতিটা কেমন?
ভালো, অনেক ভালো। মানে আমি আগে তো মানুষের মধ্যে যাইনি, মানুষের মধ্যে কথাই বলিনি, মানে আমার ভয়েস শুনে মানুষ অবাক হয়ে গেছে।
এখন কেমন লাগছে আপনার?
আমার অনেক ভালো লাগছে, মানে মুক্ত হলাম আল্লাহর কাছে অনেক ইয়া, মানে আমি জানি আল্লাহর আল্লাহর পথে আরও ইয়া করতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, সেই হেদায়েত যেন দান করে আমাকে। আল্লাহর কাছে সব কিছু সবসময় মাথা নত করে থাকতে পারি জান।